বিশ্বের শীর্ষ এক শতাংশ ধনীদের সম্পদের পরিমাণ দ্রুতই বাড়ছে। গত এক দশকেই তাদের সম্পদ বেড়েছে বিয়াল্লিশ ট্রিলিয়ন ডলার, যা বিশ্ব জনসংখ্যার নিচের পঞ্চাশ শতাংশ মানুষের মোট সম্পদের চেয়ে প্রায় চৌত্রিশ গুণ। দাতব্য সংস্থা অক্সফাম ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। চলতি সপ্তাহে ব্রাজিলের রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত জি টোয়েন্টি দেশগুলোর অর্থমন্ত্রী ও কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরদের সম্মেলনের আগে অক্সফামের প্রতিবেদনটি প্রকাশিত হয়। প্রতিবেদন মতে, গত এক দশকে বিশ্বের শীর্ষ এক শতাংশ ধনীর প্রত্যেকের সম্পদ গড়ে প্রায় চার লাখ ডলার করে বেড়েছে। অন্যদিকে একই সময়ে বিশ্বের নিচের সারির পঞ্চাশ শতাংশ মানুষের প্রত্যেকের গড়ে সম্পদ বেড়েছে মাত্র তিনশো পঁয়ত্রিশ ডলার। ধনী ও গরিবদের সম্পদের এই চরম বৈষম্যকে বিশেষজ্ঞরা অশ্লীল বলে অভিহিত করেছেন। চলতি বছরের নভেম্বর মাসে অনুষ্ঠেয় জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের আগে বিলিয়নিয়ার বা শত কোটিপতিদের সম্পদের ন্যূনতম দুই শতাংশ কর আরোপের প্রস্তাব দিয়েছে ব্রাজিল সরকার। আরও দেখা গেছে, গত চল্লিশ বছরে বিশ্বের শীর্ষ এক শতাংশ ধনীর আয় পঁয়তাল্লিশ শতাংশ বেড়েছে। একই সময়ে তাদের সম্পদের উপর কর হার এক তৃতীয়াংশ কমেছে।